আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটা বাইসাইকেলের কালেকশন নিয়ে চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি থেকে। আমাদের নতুন একটা সিরিজ আসছে, এটা হচ্ছে সাফারি। এই সিরিজের প্রথম সাইকেল এটা হচ্ছে সাফারি 16 ইঞ্চি একটা বাইসাইকেল, যেটা 3-4 বছর থেকে শুরু করে নিয়ে 8-9 বছরের বাচ্চারা খুব ইজিলি ইউজ করতে পারবে, চালাইতে পারবে। এই সাইকেলটার স্পেশালি হচ্ছে সবচাইতে ভালো জিনিস হচ্ছে এটা লুক, গর্জিয়াস একটা লুক, কালো আর লাল কালারের একটা কম্বিনেশন করা আছে। আর এই সাইকেলে যা পাবেন, আপনার বাড়তি করে কোনো টাকা পয়সা খরচ করে কোনো পার্টস অ্যাক্সেসরিজ অ্যাটাচ করতে হবে না। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে স্টিলের মাডগার্ড, তারপরে পেয়ে যাবেন একটা বেল, একটা সুন্দর বাস্কেট, যে বাস্কেটে বাচ্চা কোনো ধরনের খেলনা বা প্রয়োজনীয় জিনিসপত্র, পানির বোতল রাখতে পারবে, সেই সুবিধা পাবেন। তারপরে এই যে রিম দেখতেছেন, দুরন্তের প্রত্যেকটা সাইকেলের রিম থাকে অ্যালুমিনিয়ামের, এই সাইকেলটাও তার ব্যতিক্রম না। এই সাইকেলটা তো অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা আছে, যেটাতে কখনো মরিচা আসবে না বা কালার উঠবে না। আর যে স্পোকগুলো, যেহেতু বাচ্চাদের সাইকেল, স্পেশালি একটু ডিজাইন করা, কালারফুল করা, স্পোকগুলো ঘুরলে সাইকেল চলমান অবস্থায় খুব সুন্দর লাগে দেখতে। তারপরে এদিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন সিটের মধ্যে নাট সিস্টেম করা আছে, যেটা সিট উঁচু নিচু করা যায়। চাইলে 4 ইঞ্চের মতো উঁচু নিচু করে সিট ব্যবহার করতে পারবেন, সেটা আপনার বাচ্চার গ্রোথের উপর ডিপেন্ড করে বাড়ানো বা কমানো যেতে পারে। এবং পাবেন একটা ব্যাক সাপোর্ট, যে ব্যাক সাপোর্ট দেখা যাচ্ছে প্রথমত বাচ্চা চালাইতে পারে না, ভয় পায়, সেক্ষেত্রে ব্যাক সাপোর্টটা খুবই হেল্প করবে আপনাকে। এই ব্যাক সাপোর্টে হেলান দিয়ে বসে খুব সুন্দরভাবে সাইকেলটা চালাইতে পারবে। তারপরে এখানে আছে একটা সুন্দর ক্যারিয়ার, যে ক্যারিয়ারে বাচ্চা আরেকজনকে সাথে নিয়ে সাইকেলটা খুব স্মুথলি চালাইতে পারবে। আর এই ক্যারিয়ারটাতে বিশেষ নতুনত্ব হচ্ছে ক্যারিয়ারটা নাট দিয়ে সেটিং করা না, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা ইনবিল্ড ক্যারিয়ার, একদম ফ্রেমের সাথে অ্যাটাচ করা, সেই অবস্থায় খুব হেভিভাবে সেটিং করা আছে। তারপর যদি বলি এখানে সাপোর্ট চাকা দেওয়া আছে, কারণ বাচ্চারা নতুন নতুন যারা সাইকেল চালাবে তারা তো সাপোর্ট চাকা ছাড়া ভয় পায়, সেক্ষেত্রে সাপোর্ট চাকা খুব ভালো মানের অ্যাটাচ করা আছে। আবার চাকাতে লাইটিং সিস্টেমও আছে। আপনারা চাইলে এই সাইকেলটা আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এটার আরেকটা আকর্ষণ হচ্ছে, ছোট বাচ্চারা যেহেতু একটু দুষ্টুমি বেশি করে, পড়ে টরে যেতে পারে, বা চেইন কভারটা দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে ব্যথা থেকে আটকায়। আমাদের সাইকেলে একটা সুন্দর চেইন কভার দেওয়া আছে, যেটা কমপ্লিট, একদম সামনে থেকে পিছন পর্যন্ত চেইন কভার অ্যাটাচ করা আছে। কোনোভাবেই বাচ্চার হাত এবং পা চেইনে গিয়ে আটকাবে না, ব্যথা পাওয়ার কোনো পসিবিলিটি নাই বললেই চলে। আপনারা এই আকর্ষণীয় সাইকেলটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেয়া থাকবে, ফোন নাম্বার দেয়া থাকবে এবং শোরুম লোকেশন দেয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি এসে শোরুম থেকেও কালেক্ট করতে পারবেন, আর চাইলে হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। চাইলে যদি দেশের যে কোনো জায়গায় থেকে পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পার্সেল পাঠাতে পারবো।
যদি আপনি অর্ডার কনফার্ম করেন, সে থেকে 5 থেকে 7 দিনের মধ্যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।